গ্রামের জন্য নান্দনিক বাড়ির ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। 4টি বেডরুম, 4টি বাথরুম, একটি কিচেন রুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম। নির্মাণ কাজ চলতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই চমৎকারভাবে আমরা নির্মাণ কাজের তদারকি করেছি। বাগেরহাট জেলার বাগেরহাট সদর উপজেলার অন্তর্গত দক্ষিণ খানপুর গ্রামে উনি ওনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করবেন।
BHD Bangladesh house design. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক?
আজ আমি আপনাদের সামনে 4 বেডরুম বিশিষ্ট একটি একতলা গ্রামের জন্য নান্দনিক বাড়ির ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি। চিন্তা করুন, গ্রামে আপনার একটি বাড়ি করা প্রয়োজন, তাও আবার 4টি বেডরুম দিয়ে। যদি আপনি একটু সচেতন হয়ে থাকেন এবং একটু রুচিশীল হয়ে থাকেন, তাহলে কিন্তু 4টি বেডরুমের সাথে আপনি 4টি বাথরুম চাইবেন অবশ্যই। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ডিজাইনটি আমরা মূলত 4টি বেডরুম, 4টি বাথরুম, একটি কিচেন রুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, অর্থাৎ পরিপূর্ণ মানে সর্বাধিক আধুনিক সুযোগ সুবিধা রেখেছি আজকের এই বাড়িটিতে। অর্থাৎ দুটি বেডরুমে কিন্তু আপনি দুটি অ্যাটাচড বাথটাব সহ বাথরুম পেয়ে যাচ্ছেন। এছাড়া টোটাল 4টি বাথরুম পাচ্ছেন। চিন্তা করা যায় কতটা রুচিশীল চিন্তা ভাবনা থাকলে এই ধরনের একটি ডিজাইন কল্পনা করা যায়। নান্দনিক এই একতলা বাড়ির ডিজাইনটি আমরা করেছিলাম আমাদের সম্মানিত ক্লায়েন্ট রাজু মল্লিক ভাইয়ের জন্য। উনি একজন বিশিষ্ট ব্যবসায়ী। বাগেরহাট জেলার বাগেরহাট সদর উপজেলার অন্তর্গত দক্ষিণ খানপুর গ্রামে উনি ওনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করবেন। উনি এই বাড়িটি অলরেডি নির্মাণ করে ফেলেছেন, নির্মাণ কাজ চলতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই চমৎকারভাবে আমরা নির্মাণ কাজের তদারকি করেছি। প্রিয় দর্শক, আপনিও যদি ঠিক এমনই একটি বাড়ি নির্মাণ করতে চান, আপনি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অভিজ্ঞ স্থপতি ও প্রকৌশলী টিম আপনাকে একটি নান্দনিক ও দৃষ্টিনন্দন একটি নিরাপদ বাসস্থানের নিশ্চয়তা দিবে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।
সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ বিউটি দেখলেন। চলুন এখন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে ইন্টেরিয়র পার্ট দেখে আসি।
বাড়িতে প্রবেশ করতে একটা বৈঠকখানা পাবেন এবং দরজা খুলে যখন ভিতরে যাবেন তখন আপনি মূলত গেস্ট এরিয়াটা পাবেন। অর্থাৎ এখানে সোফা রুম থাকবে, টিভি সেট সব কিছু এখানেই সেট আপ থাকবে। গেস্ট আসলে প্রথমে এখানেই বসবে। এটার সাথে একটা গেস্ট রুম থাকবে, বেডরুম এবং একটা ব্যালকনিও দেখতে পাচ্ছেন। দেখুন, এটা হলো একটা বেডরুম। এটার সাথে আপনি চাইলে একটা ব্যালকনি রাখতে পারবেন যদি আপনার ওইরকম রুচি থাকে। এবং দেখতে পাচ্ছেন একটা বাথরুম, এটা হলো কমন বাথরুম যেটা সবাই ইউজ করবে। প্রিয় দর্শক, আমরা মূলত ক্লায়েন্টের চাহিদাকে প্রায়োরিটি দিয়ে ডিজাইনগুলো সাজিয়ে থাকি। এই কারণেই প্রত্যেকটা ডিজাইন আমাদের ইউনিক হয়ে থাকে, অর্থাৎ একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইনের কোনো মিল থাকে না। কারণ হলো ক্লায়েন্টের চাহিদাগুলো ঠিক এমনই থাকে। দেখতে পাচ্ছেন এটা হলো মূলত ডাইনিং স্পেস। এই ডাইনিং স্পেসের ডাইন পাশ দিয়ে আমরা দ্বিতীয় তলা উঠে যাব এবং তার পাশে দেখুন একটা বেডরুম দেখতে পাচ্ছেন, মাস্টার বেডরুম। অর্থাৎ তিনটা বেডরুম কিন্তু একেবারেই মানে মাস্টার বেডরুম হিসেবে আপনি ইউজ করতে পারবেন। এটাতে একটা বাথটাবও আছে, বিশাল বড় এরিয়া নিয়ে আমরা এই বাথরুমটা সাজিয়েছি। দেখুন এটাতে একটা বাথটাবও আছে। আপনার রুচি এবং আপনার চাহিদা আমাদের সাথে শেয়ার করলে আমরা কিন্তু আপনাকে নান্দনিক একটি ডিজাইন করে দিতে পারবো। আপনার রুচি অনুযায়ী, আপনার চাহিদা অনুযায়ী, আপনার মনের মতো করে ডিজাইন সাজিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আপনার জমি যতটুকুই থাকুক, আপনার বাজেট যাই থাকুক, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এই বাড়ির কিচেন রুমটা দেখাবো। কিচেন রুমটা বেশি একটা বড় রাখা হয়নি, তবে একেবারে ছোট না, মিডিয়াম আকারে রাখা হয়েছে। যদি আপনার জমি আরও থাকে কিন্তু আপনি আরও বড় করে কিচেন রুম সাজাতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন, এটা আরেকটা মাস্টার বেডরুম, এটার সাথে একটা বাথরুম কিন্তু আপনি পাচ্ছেন, সেই সাথে একটা ব্যালকনিও কিন্তু আপনি পাচ্ছেন। মোট কথা হলো আপনি চাইলে প্রত্যেকটি বেডরুমের সাথে একটি করে ব্যালকনি, একটি করে বাথরুম আপনি রাখতে পারবেন আপনার চাহিদা অনুযায়ী। দেখুন বন্ধুরা, আমি আরেকটা বেডরুমে যাচ্ছি, এটাও মাস্টার বেডরুম। এটার সাথেও একটি বাথরুম থাকবে এবং একটি ব্যালকনি আপনি রাখতে পারবেন আপনার রুচি অনুযায়ী এবং আপনার বাজেট অনুযায়ী, আপনার জমি অনুযায়ী। এটা মূলত একটা লো কমোড রাখা হয়েছে, ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী রাখা হয়েছে মূলত। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী করে থাকি। আপনি চাইলে আপনার যদি জমি অ্যাভেলেবেল থাকে এটার সাথে একটা ব্যালকনিও কিন্তু রাখতে পারবেন।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ, টপ ভিউ এবং ইন্টেরিয়র পার্ট দেখলেন। যদি আপনি এই বাড়িটি নির্মাণ করতে চান তাহলে অবশ্যই খরচের হিসাবটাও আপনার জানাটা জরুরি। চলুন আমরা খরচের হিসাবটি আপনাদের সামনে উপস্থাপন করি।
প্রিয় দর্শক, খরচের হিসেবটি আমি আগে থেকে করে রেখেছি। দেখুন, আমরা যদি দেখি ফাউন্ডেশন পর্যন্ত করতে কত খরচ হবে, আমাদের 9,29,000 টাকা খরচ হবে। মূলত এই বাড়িটা একতলা হলেও কিন্তু প্রায় 2464 স্কোয়ার ফিট এরিয়া নিয়ে করা হয়েছে, অর্থাৎ এরিয়াটা কিন্তু অনেক বড়, কিন্তু আপনার ফাউন্ডেশন মাত্র একতলা, গ্রামের জন্য করবে তো তাই। এখানে 390 ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে, সেই সাথে 4200 কেজি রড এবং 22,000 পিস ইটের প্রয়োজন পড়বে প্রথম মানে ফাউন্ডেশন গ্রেড বিম পর্যন্ত করার জন্য। তারপর যখন আমরা ছাদ ঢালাই দিব, দেখুন ছাদ ঢালাই দিতে গেলে আমাদের ছাদটা একটু কিন্তু বড় ছাদ, প্রায় 2400 স্কোয়ার ফিটের একটা ছাদ, প্রায় 10 লক্ষ টাকা খরচ হবে আমাদের। এছাড়া এই টাকা দিয়ে আমরা প্রায় 358 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 6300 কেজি রড এবং 19,000 পিস পিকিট ইট কিনতে পারবো, যেটা ভেঙে খোয়া তৈরি করব। তারপর যদি আমরা ছাদ ঢালাই দেওয়ার পরে গাঁথনির কাজগুলো করি, ছাদ ঢালাই যখন ছাদ শাটারিং খোলা হবে তখন আমাদের গাঁথনির কাজগুলো করতে হবে। এখানে 6,47,000 টাকা, প্রত্যেকটা জায়গায় কিন্তু খরচের পরিমাণটা একটু বেশি দেখা যাচ্ছে। এখানে আমরা 223 ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় 30,000 পিস নাম্বার ইট কিনতে পারবো বন্ধুরা। এখন আসুন আমি আপনাদেরকে টোটাল এই বাড়ির হিসাবটি দেখিয়ে দিই, যাতে করে আপনি বুঝতে পারেন যে এই বাড়িটি A to Z complete করতে আপনার কত টাকা বাজেট রাখতে হবে। 1071 ব্যাগ সিমেন্টের পাশাপাশি পিকিট ইট লাগবে 32,000, নাম্বার ইট লাগবে 39,000, সেই সাথে 16 মিলি ডায়ার রড লাগবে 5,000 কেজি এবং 12 মিলি ডায়ার রড লাগবে প্রায় 1100 কেজি এবং 10 মিলি ডায়ার রড লাগবে ছাদের জন্য 2500 কেজি এবং রিংয়ের জন্য আপনি এটা 8 মিলি ইউজ করবেন। 8 মিলি ইউজ করলে এখানে আপনার কত 700 কেজির মতো মাল, 700 থেকে 800 কেজির মতো 8 মিলি রডের প্রয়োজন পড়বে। এই মালামালগুলো একসাথে কিনতে গেলে মোটামুটি 27 লক্ষ টাকা খরচ হবে।
এখানে আমরা রডের দাম 95 টাকা করে ধরলাম এবং সিমেন্টের দাম 520 টাকা করে ধরলাম। যদি আপনি আরও কম টাকায় কিনতে পারেন তাহলে খরচটা কিন্তু কমে যাবে। আশা করি ভিডিওটা দেখে আপনারা উপকৃত হয়েছেন। তবে আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, এবার এটি কিন্তু A to Z complete করতে গেলে আপনাকে আরও এক্সট্রা 12 থেকে 15 লক্ষ টাকা বাজেট রাখতে হবে, অর্থাৎ 45 লক্ষ টাকার মতো আপনার এবার এটা কমপ্লিট করতে খরচ হতে পারে। আশা করি খরচের হিসাবটা আপনারা বুঝে ফেলেছেন যে এই বাড়িটা একতলা কমপ্লিট করতে মোটামুটি 45 লক্ষ টাকা খরচ হতে পারে।
সম্মানিত দর্শক, ভিডিওটি দেখে যদি আপনার এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ বিদায় নেওয়ার পালা, দেখা হবে পরবর্তী আরও একটি নান্দনিক বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।